একসাথে বসবাস করছে। সনাতন ধর্মাবলম্বী যারা আছে তাদের সবচেয়ে ধর্মীয় উৎসব দুর্গা উৎসব। এই দুর্গা উৎসব কেন্দ্র করেই হিন্দু মুসলমানের আনন্দ উৎসবমুখর পরিবেশ বরিশাল জেলার হিজলা মেহেন্দিগঞ্জ। দর্শক, আমরা আজকে এমন একটি স্থান থেকে লাইভটি সম্প্রচার করছি, ভাষা সৈনিক আব্দুল গাফফার চৌধুরীর প্রিয় জন্মভূমি এবং কবি আসাদ চৌধুরীর প্রিয় জন্মভূমি উলানিয়া থেকে। উলানিয়া পূজা মণ্ডপ পরিদর্শন করতে আসছেন। আমরা দেখছি আজকে যে অতিথি এখানে আছেন, এই শারদীয় দুর্গা উৎসব সনাতন ধর্মাবলম্বীদের সবচেয়ে বড় উৎসব। এই উৎসবে আজকে যে অতিথি আমাদের মাঝে বসা আছেন, এই অতিথির আমি পরিচয় করে দিচ্ছি আপনাদের সাথে। হিজলা উপজেলার টুমচর গ্রামের হরিনাথপুর ইউনিয়নের সম্ভ্রান্ত এক মুসলিম পরিবারে জন্মগ্রহণ করেন। ১৩ ভাই বোনের মধ্যে তিনি একজন অন্যতম। তার পরিবারের সকলেই ব্যবসায়ী এবং শিল্পপতি। আর কেউ নয়, আপনারা দর্শক দেখতে পাচ্ছেন সুপ্রিম কোর্টের আপিল বিভাগের অন্যতম আইনজীবী, কেউ বলছেন পাঠান, কেউ বলছেন তামিল নায়ক, সেই ব্যারিস্টার মাছুম। নেটিজনরা বলছে আপনাকে তামিল নায়ক। আজকে আপনি আসছেন মেহেন্দিগঞ্জে, দেখছি বিভিন্ন পূজা মণ্ডপ পরিদর্শন করছেন। ইতিমধ্যে প্রায় ৮টি পূজা মণ্ডপ পরিদর্শন করছেন। টোটাল তালিকা আমরা দেখতে পাচ্ছি প্রায় ১৯টি পূজা মণ্ডপ আপনি যাবেন। কেমন সম্প্রীতির মেহেন্দিগঞ্জ দেখলেন?
শারদীয় দুর্গাপুজোর শুভেচ্ছা সকলকে। আর আমার ব্যক্তিগত যদি অভিপ্রায় বলছি, সেটা হলো আমি এই হিজলা এবং মেহেন্দিগঞ্জে আমাদের যে ভ্রাতৃত্ব এবং এইটা যুগ যুগ ধরে আছে এবং এখানে বোঝার কোনো উপায় নেই কে মুসলিম এবং কে অন্য সম্প্রদায়ের। আমরা সবসময় একই সাথে একই বন্ডে মিশে আছি এবং আমাদের সকলেই কারো যদি কোনো সময় কোনো ধরনের বিপদ আপদ হয় আমরা সকলেই একসাথে সেটা মোকাবেলা করি এবং আমাদের কারোই আপনারা আরো কথা বলতে পারেন, আমাদের যারা হিন্দু সম্প্রদায়ের ভাইরা আছে, কখনোই আমি আমাদের এখানে ওই যে অনেক ধরনের ডিসক্রিমিনেশনের কথা শোনা যায়, এগুলি সেইটা নাই। তারপর বড় কথা হলো যে আমরা যে দেশে বাস করি সেই দেশে আপনি জানেন যে আমাদের যে কনস্টিটিউশনে স্পেসিফিকলি ডিসক্রিমিনেশন এবং সকল ধর্মের প্র্যাকটিস করার সেই অধিকার দেওয়া আছে এবং স্পেশালি আমাদের যে জাতীয়তাবাদী দলের আমাদের জানেন যে জননেতা তারেক রহমান, ওনার যে প্রজ্ঞা, সেটা হলো যে কখনোই কোনোভাবেই কোনো ধরনের ডিসক্রিমিনেশন যেন না হয়, আমরা সকলেই একসাথেই তাদের এবং আমাদের সব উৎসব আমরা দেখেছি ভাগাভাগি করে নেই। এবং আমি আসার আগে অনেকগুলি মণ্ডপে দেখলাম এবং তাদের সাথে কথা বললাম, যদি তাদের কোনো ধরনের নেসেসিটি থাকে সেটা নিয়ে আমরা কথা বলবো। এবং সামনে যেহেতু একটি নির্বাচন আছে, আমাদের যদি সেটা আমরা যদি কামিয়াব হই সেই জায়গায়, তাহলে নিশ্চিত আমি এই যে নেসেসিটি যেগুলি এই মন্দিরের, আমি সেগুলি পূরণ করব। এবং আমি শুনেছি তারা আমাকে দেখিয়েছে তাদের যে মন্দির অলরেডি আপনার প্রিপারেশন চলছে এবং সেখানে স্থাপনা নতুন করে ওনারা করতে চাচ্ছে এবং সেইখানেও তাদের কিছু জরুরত আছে, সেইটা আমি যেভাবে আমাদের সম্ভব আমরা সেটা ফুলফিল করার জন্য আপ্রাণ চেষ্টা করব।
আচ্ছা মাসুম ভাই, আপনার কাছে আমরা জানতে চাচ্ছি, আমরা ব্যানারে লেখা দেখছি হিজলা মেহেন্দিগঞ্জ কাজিরহাট বরিশাল-৪, অর্থাৎ বরিশাল-৪ শব্দটা যেহেতু লিখছেন, আমরা পাশাপাশি দেখছি শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান এবং খালেদা জিয়া এবং তারেক রহমানের ছবি। কিন্তু আমরা জানতে চাচ্ছি আপনার কাছে, অর্থাৎ শুধু আমার জানা না, এটা মেহেন্দিগঞ্জ হিজলা মেহেন্দিগঞ্জের মানুষের জানার আগ্রহ ইচ্ছা তাকিয়ে আছে। প্রায় বছর তিনেক ধরে আপনি মেহেন্দিগঞ্জ হিজলাতে বিভিন্ন সমাজসেবা অবদান করে রাখছেন, কখনো কুরবানি গরু বিতরণ করছেন, কখনো ঘর বিতরণ করছেন। কিন্তু আপনার পরিবারের সকলে আমরা জানি শিল্পপতি এবং আপনি একজন সফল আইনজীবী। সফল আইনজীবী হয় আপনার কাছে প্রশ্ন, আপনি হঠাৎ করে বিএনপির কেন নমিনেশনের জন্য প্রত্যাশী, বা কি দিকটা ভালো লাগে আপনি বিএনপির হাইকমান্ডের সাথে এরকম কোনো মেসেজ পেয়েছেন কিনা, অর্থাৎ আপনি মাঠে ময়দানে অর্থাৎ জনগণকে উদ্বুদ্ধ করবেন জিয়ার আদর্শে বা খালেদা জিয়ার আদর্শে জিয়া পরিবারকে ঐক্যবদ্ধ রাখার জন্য, এরকম কিছু আছে, বার্তা আছে কিনা?
আসলে ধরেন আমাদের পরিবার, আমাদের দাদা থেকে দাদা, বাবা এবং স্পেশালি আমার বড় ভাই, আমরা প্রায় 90 থেকে কাজ করে আসছি এবং সবসময় আমাদের নিজস্ব আমার ফ্যামিলি দ্বারাই অনেকগুলি স্কুল এবং অনেকগুলি মাদ্রাসা এবং অনেক ধরনের স্থাপনা আছে। আমরা সবসময় এই কাজগুলি করি এবং আপনি গরুর মেনশন করেছেন, এটা প্রতি বছরই কয়েকবার দেওয়া হয় অনেক সংখ্যায়, অনেকজন 3-4 দিন আগেই প্রায় 600 গরুর মতো দেওয়া হয়েছে বিভিন্ন ইয়েকে, এবং ভ্যান গাড়ি বিভিন্ন কিছু দেওয়া হয় টাইম টু টাইম, শাড়ি, কম্বল, এক একটা অকেশনে এক এক কিছু। কিন্তু আমাদের পরিবারের সকলেই ধরেন অনেকেই আইনজীবীও, আমার মতো ব্যারিস্টারও আছে কয়েকজন, তারপরে আছে তার আমাদের পুরো পরিবার মিলে 6-7 জন, মানে ভাতিজা টাতিজা মিলে ব্যারিস্টার আছে, তারপরে ব্যবসায়ী আছে, সরকার, মানে বিভিন্ন ধরনের প্রফেশনে আছে। বাট আমরা পারিবারিকভাবে কিন্তু সবসময় আমরা এই কোনো ধরনের পলিটিক্সের সাথে ইনভলভ না। বাট একটা জিনিস যেটা হলো, শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের যে স্পিরিট, যে প্রজ্ঞা, দেশকে উনি যেভাবে গড়তে চেয়েছে, এবং আমরা দেখছি যে আমাদের যে অ্যাক্টিং চেয়ারম্যান যে জনাব তারেক রহমান, ওনার এই যে অক্লান্ত পরিশ্রম, আপনি মানে 24 ঘন্টার মধ্যে আমার মনে হয় উনি 20 আওয়ার্সই বোধহয় কাজ করে, ওই যে একটা চেয়ার ওনার, সেই চেয়ারে বসে বসে উনি যেইভাবে আমাদেরকে দিক নির্দেশনা দেন, সেটা বলা বাহুল্য যে ওনার মতো কষ্ট যেভাবে আর অন্য আমাদের সমসাময়িক যারা আছে, আমি জানি না কে কতটা, বাট ওনার যেই চেতনা, উনি যেভাবে চাচ্ছে দেশটাকে গড়ে তুলতে, এবং উনি দেখেছেন আপনি সব সময় বলছে যে মেধা এবং যোগ্য যারা এবং যাদের ক্লিন ইমেজ আছে, আপনি দেখেছেন যে প্রেসিডেন্ট জিয়াউর রহমান সাহেব কিন্তু সব সময় যারা ভালো যোগ্য এক এক কেরিয়ারের এবং তাদেরকে কিন্তু দলে নিয়ে এসে দেশকে গড়ার চেষ্টা করেছে। সিমিলারলি আমাদের প্রিয় নেতা জনাব তারেক রহমানও কিন্তু সেভাবেই কিন্তু চেষ্টা করছে এবং আমার বিশ্বাস যে ওনার যেই ক্রাইটেরিয়া, সেই ক্রাইটেরিয়া কনসিডার করলে আমাকে বিবেচনা করবে। এবং অনেক কিছু আছে ধরেন বলা যায় না ওপেন ইয়েতে, তো আমরা এটাই যে আমরা আশা করছি যে আমরা হয়তোবা নমিনেশনের সেই সুখবর আপনাদেরকে শোনাতে পারবো।
বাংলাদেশ জাতীয়তাবাদী দলের আপনি একজন যোগ্য প্রত্যাশী, মনোনয়ন প্রত্যাশী বলে কোন দিক দিয়ে আপনি সবচেয়ে বেশি যোগ্য মনে করেন আপনাকে নিজেকে?
এটা তো আপনারা নিজেরাই জানেন, কারণ আপনারা নিজেরাই দেখেন, আপনারা নিজেরাই বলেন যে আমি সুপ্রিম কোর্টের একজন সিনিয়র আইনজীবী এবং আমি কর্পোরেট প্র্যাকটিস করি। আর সবচেয়ে বড় জিনিস যেটা হলো যে আমার যে পড়াশোনার যে ব্যাকগ্রাউন্ড, প্লাস আমরা যেহেতু সোশ্যাল ওয়ার্ক করছি আজ থেকে না, সেই বহু বছর ধরে, এবং ছোট আকারেও বলা যাবে না যে অনেক বড় আকারেই করি। তো যেহেতু সোশ্যাল ওয়ার্ক করি, সেই স্পিড ধারণ করি এবং আমি শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের সেই স্পিড, যে সেই প্রজ্ঞা নিয়ে, সেই জন্য আমার কাছে মনে হয় যে আমি বোধহয় বাকিটা তো সবই ধরেন উপর আল্লাহ পাকের সিদ্ধান্ত, আমরা শুধু চেষ্টা করতে পারি। আর যদি দল আমাকে যোগ্য মনে করে তাহলেই হয়তোবা আমি সেই সুখবর আপনাদেরকে দিতে পারবো।
আপনি কি তারেক রহমানের সাথে সরাসরি যোগাযোগ করতে পারছিলেন বা কথা বলছিলেন?
এগুলি বহু কিছু আছে যেগুলি আমার মনে হয় মিডিয়াতে বলাটা ঠিক হবে না।
আপনি হাইকোর্ট বা সুপ্রিম কোর্টের জাতীয়তাবাদী যে আইনজীবী ফোরাম আছে, এই ফোরামে কি আছেন?
আমি সবার সাথে আমার খুব ভালো সম্পর্ক, সবাই আমাকে জানে যে আমি খুব ভালো অ্যাজ এ প্র্যাকটিশনার এবং সবার সাথেই আমার কারোর সাথে কোনো ধরনের অন্য খারাপ বা ইয়ে ধরনের রিলেশনশিপ নাই।
ধন্যবাদ। দর্শক, আমাদের লাইভে ছিলেন শারদীয় দুর্গাপূজা মেঘনাপাড়ের উলানিয়া থেকে সরাসরি হিজলার কৃতি সন্তান ব্যারিস্টার মাসুম। এখন আমরা কথা বলবো এই পূজা মণ্ডপে যারা আছেন এই আয়োজক তাদের সাথে। নমস্কার দাদা।
নমস্কার।
বলেন, আজকে ব্যারিস্টার মাসুমের আগমন উপলক্ষে।
উলানিয়া শ্রী শ্রী রাধা গোবিন্দ মন্দিরে শারদীয় দুর্গা উৎসব 2025-এর 2025-এ আগত মাননীয় বাংলাদেশ সুপ্রিম কোর্ট উলানিয়া অত্র শ্রী শ্রী রাধা গোবিন্দ মন্দিরের সার্বজনীন পূজা কমিটির পক্ষ থেকে তার প্রতি রইল আমাদের সনাতনী শারদীয় দুর্গা উৎসবের শুভেচ্ছা। আমরা অনেক 2-3 দিন আগেই আমরা একটা মেসেজ পেয়েছিলাম উনি এখানে আসবে। 5ই আগস্টের পরে বাংলাদেশের রিজিম চেঞ্জ হওয়ার পরে যে পূজাটা হয়েছিল সেটা একটা ভয়ভীতির মধ্যে দিয়েই হয়েছিল। এবছরের পূজাটা আমরা সেই ভয়ভীতি একদম বাদ রেখেই করতেছি। সেই উপলক্ষে তার মতো একজন উচ্চশিক্ষিত সিনিয়র আইনজীবী আমাদের মাঝে এসেছে, এই জন্য আবারও মন্দির কমিটির পক্ষ থেকে বিনম্র শ্রদ্ধা, ভালোবাসা এবং সম্মান রইল। বলার অনেক কিছু থাকলেও পরিবেশ পরিস্থিতির কারণে অনেক কিছুই বলা সম্ভব না। আমি শুধু এই কথাটুকুই বলবো, ধর্ম আমার হতে পারে আলাদা, সনাতনী হতে পারি আমি, কিন্তু এই উৎসবটা শুধু এই সনাতনীর মধ্যেই সীমাবদ্ধ না। এই উৎসবটা বাংলাদেশের 20 কোটি মানুষ যদি থেকে থাকে, 17 কোটি মানুষ যদি থেকে থাকে, প্রত্যেকের। আমরা যদি একটু কনসিডার করে এটা চিন্তা করি, তাহলে মনে হয় আমরা ভালোভাবে এই দেশে বসবাস করতে পারি এবং আমাদের ধর্মীয় উৎসব সুন্দরভাবে করতে পারি। আমরা তো বেশি কিছু চাই না, আমরা একটা আত্মবিশ্বাস, সম্মান, ভালোবাসায় থাকতে চাই, এটা নিয়ে আমাদের ধর্ম করতে চাই। এর বাইরে আমাদের কোনো চাওয়া পাওয়া নাই, আমাদের কোনো উচ্চাভিলাষী নাই, আমাদের কোনো অধিক কোনো ইচ্ছা, আকাঙ্ক্ষা বা চাহিদা নাই, এটা আমরা বলতে পারি। আমরা শুধু একটু আত্মসম্মান, মান মর্যাদা, বিশ্বাস, ভালোবাসায় থাকতে চাই, এতটুকু সম্মান। আমি বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি, যারা এখানে সেই দলের পক্ষ থেকে আমাদের কাছে এসেছেন, আমরা কৃতজ্ঞ, আমরা তাদের ভালোবাসায় থাকতে চাই এবং তাদেরকে ভালোবাসা দিতে চাই। পরিশেষে আমার একটাই কথা, আপনারা যারা উপস্থিত আছেন, আমার প্রিয় সুধীজন, আমার মহামান্য অতিথি যে আছেন, তার কাছে বিনতি অনুরোধ, আপনি হয়তো দেখতে পাচ্ছেন আমার মূল যে মন্দিরটা, এই মন্দিরটা অর্থের আগে আমি 1.5 বছর আগে শুরু করছিলাম। 5ই আগস্টে রিজিম চেঞ্জ হওয়ার পরে আমি কোনো সরকারি অনুদানের একটি টাকাও পাইনি। আমরা এখানে 30 থেকে 40টা ফ্যামিলি আছি, অনেকেই এখানে দিন আনে দিন খায়, কেউ বাজারে ছোটোখাটো মধ্যবিত্ত ব্যবসা করে। এই অবস্থায় মন্দিরটা ভেঙেছি একটা আশা নিয়েই, কিন্তু সেই আশাটা আমাদের ভেঙে গেছে। এই অবস্থায় পড়ে আছে, কাজ বন্ধ আছে। আমার এবং আমার মূল মন্দির কমিটির প্রত্যেকেরই আশা, আপনাদের যারা সুধীজন আছেন, বিজ্ঞজন আছেন, আপনাদের যদি একটু দয়ায়, অনুগ্রহে, ইচ্ছা আকাঙ্ক্ষায় আমি যদি মন্দিরটাকে পুনর্নির্মাণ সম্পূর্ণ করতে পারি, তাহলে মন্দির কমিটি প্রত্যেকেই আপনাদের কাছে কৃতজ্ঞ থাকিবে।
আবারও শারদীয় শুভেচ্ছা, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমাদের জন্য আশীর্বাদ করবেন, দোয়া করবেন। না, আমরা নিরাপত্তার দিকে 100% মানে ভাই এটা দাও।
অনেক।
দর্শক, আমরা লাইভটি শেষ করছি। আমরা সরাসরি লাইভটি সম্প্রচার করছিলাম উলানিয়া মন্দির থেকে। আপনারা দেখছেন সনাতন ধর্মাবলম্বীদের সবচেয়ে বড় উৎসব, ধর্মীয় উৎসব দুর্গাপূজা থেকে সরাসরি লাইভটি সম্প্রচার করছি। তাদের কাছে জানতে চেয়েছিলাম তারা কেমন নিরাপত্তা ভোগ করছে, তারা পূর্ণাঙ্গ নিরাপত্তা আর কথা বলছেন, আমরা সেটি দেখছি দর্শক। এবং ব্যারিস্টার মাসুম আমরা দেখছি এই উপহার দিচ্ছেন। ব্যারিস্টার মাসুম এই মন্দিরে প্রত্যেকটা প্রায় 19টা মন্দির তিনি পরিদর্শন করবেন। ইতিমধ্যে প্রায় তিনি 6-7টি মন্দির পরিদর্শন করেছেন। প্রত্যেক মন্দিরেই তিনি কিছু উপহার চেক বিতরণ করছেন। আমরা দেখছি হিন্দু ধর্মাবলম্বীদের জন্য চেক বিতরণ করছেন তিনি তার একান্ত পক্ষ থেকে।
নগদ টাকা।
সর্বশেষ আপনি কিছু বলেন, কেমন?
শুভেচ্ছা, ধন্যবাদ, ভালো থাকুন।